এই যে আমাদের চুষিগুলো সব বানানো হয়ে গেছে। একটু হাতে করে দেখাও তো এখন না কিরম বানিয়েছো। এই যে সব এগুলো হাতে করে বানানো হলো, এতক্ষণ ধরে
হুম
বানানো হয়ে গেছে। কথা দু থালা হয়েছে, এই এক থালা এই এক থালা, দু থালা বানানো হয়েছে
হুম হুম। আর দুধ ফুট দেবে
উনুনে।
দে দে এই এলাচ
হ্যাঁ, দুধের মধ্যে এলাচ দিয়ে দেওয়া হলো।
তেজপাতা তেজপাতা। হুম।
তেজপাতা আর এলাচ দিয়ে দিল দুধের মধ্যে। এবার দুধটাকে একটু ফোটানো হবে। আমাদের সিজনে এই প্রথম দুধ পুলি বানানো হচ্ছে। এর আগে শুকনো পিঠে বানানো হয়েছে, কিন্তু দুধ পুলিটা এই প্রথম সিজনের এই প্রথম বানানো হচ্ছে। আর শীতকাল করে করে তো একদম গরমই পড়ে গেল। মাঘ মাসে এত গরম ভাবা যায় না। এই মাঘ মাসে ভাব হয়েছে সবে, এখনও ভাব 15 দিন বাকি, তার মধ্যেই গরম পড়ে গেছে। আর পিঠে পুলি খাওয়াও চলে যাচ্ছে। শীতকাল না হলে পিঠে পুলি ভালো লাগে না। তো চলুন আপনাদের দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। এই যে এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে পুরো ঘন করে ফোটানো হয়ে গেছে, ফুটে ফুটে একদম ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে মিষ্টির জন্যে কী কী দিচ্ছ?
চিনি চিনি
মিষ্টির জন্যে চিনি দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হলো।
আর মিছরি মিছরি
টেস্টের জন্য এবারে মিছরি দেওয়া হচ্ছে। এক একটা মিষ্টি একরকম স্বাদ, চিনির একরকম স্বাদ, মিছরির একরকম স্বাদ, আর বাতাসা দেওয়া হবে, বাতাসারও একরকম স্বাদ। তিনটে তিন রকম স্বাদের মিষ্টি দেওয়া হলো। দিয়ে এবারে চুষিগুলোকে ছেড়ে দেওয়া হবে।
হোক নাকি।
চুষি পিঠেগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এই পিঠেগুলোকে দেখতে আমার শাশুড়ি এরকম বানিয়ে তো রোদ্দুরে শুকিয়ে আর রাখতো, আর বাড়িতে কেউ আসে তাদেরকেও দিত যে দুধ ফুটিয়ে দিয়ে দিয়ে খাবি, বানিয়ে রাখতো, বানিয়ে রোদ্দুরে দিয়ে একটু গরম করে শুকিয়ে রাখতো, অনেক দিন খাওয়া যায়। এগুলো চুষি পুলি বলে।
আমাদেরও ভাত নেই, আমাকে ভাতে কটা
দেওয়া হয়ে গেছে।
হুম। শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
এবারে এটাকে ফোটানো হবে।
টুসি পুলি বা চুসি পুলি বলে এগুলোকে, তাই না? চুসি পুলি বলে এগুলোকে। এগুলো খেতে খুব ভালো হয়, একদম ফুটিয়ে একদম গাঢ় গাঢ় হবে এটা, এটা ঝোল হবে না অতটা। তো চলুন আবার ফিরে আসছি রেডি হওয়ার পরে। পিঠা কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ, তাহলে পিঠে ভালো হয়েছে খেতে, মিষ্টি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তা আমাদের সিজনে এই প্রথম হলো দুধ পুলি বা চুষি পিঠে বানানো হলো দুধ দিয়ে। তো চলুন আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।